আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটি ব্লেন্ডার মেশিন দেখতে পারতেছেন। এই মেশিনটার সমস্যা হইলো, এটা আপনার মেশিনটা যখন অন করা হয় তখন এটা ফায়ার করে, প্রচুর পরিমাণ ফায়ার করে। তো আপনাদেরকে দেখাইতেছি বিষয়টা। লাইন দিলাম, এই যে আপনার সব চলে, সব কিছু ঠিক আছে, কিন্তু প্রচুর পরিমাণ হলে আপনার ফায়ার করে। এই যে দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ ফায়ার করে। তো আমরা এটা এখন খুলবো, খুলে দেখবো যে সমস্যাটা কিসের থেকে হইতেছে। এই ওদের কয়েলটা যে দেখবো কি পরিমাণ ফায়ার করে, আপনাদেরকে দেখাইতেছি লাইন দিয়ে আবারও। এই যে দেখতে পাচ্ছেন, দেখছেন কি পরিমাণ ফায়ার করে। ফায়ার কারণে ধোঁয়া উঠতেছে, এরকম অবস্থা হয়ে যায়। তো আমাদের মূলত এটা হলো যে আপনার আর্মিচার আছে ভিতরের যে এটা আর্মিচার বলে, এই আর্মিচারটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার কারণে এটা হলো অতিরিক্ত মাত্রায় ফায়ার করে। কিন্তু আমাদের কার্বন ঠিক আছে। আমি এটা আরেকবার খুলছিলাম, খুলে আপনার কার্বন চেঞ্জ করছি। এখানে যে কার্বনগুলো আছে, এই কার্বন দুইটা কার্বনে চেঞ্জ করছি। কার্বন চেঞ্জ করার পরও দেখছি সেম, কিন্তু আমাদের এই যে এটাকে আর্মিচার বলে, এই যে এটা নষ্ট হয়ে গেছে। এটা খাদরা খাদরা হয়ে যাওয়ার কারণে এটা দিয়ে হলো আপনার ফায়ার করে। তো আমরা এটা আর কোনো আর্মিচার এগুলোকে এরকম সেম মাপের কিনতে পাওয়া যায় না। তো আমরা যে এটার যে পুরা মোটরটা আছে, এটা যে পুরা বডিটা সহ মোটরটা আছে, আমরা এই মোটরটা বাজার থেকে কিনে আনছি। এই যে দেখতে পাচ্ছেন, সেম মাল সেম সব কিছুই, এটা বাজার থেকে কিনে আনছি। এটার দামও বেশি না, আপনার পাইকারি বা পাইকারি নিতে, পাইকারি বলতে আপনার খুচরা নিতে গেলে আপনি হয়তো 400 টাকার মতো নিতে পারে, বড় জোর 400 450 এরকম নিবে। এটার দাম 400 450 এরকম নিবে। আর যদি আপনার তামা হয়, তামা হইলে পরে একটু বেশি নিবে। এটা অ্যালুমিনিয়াম এটা আপনার হইলো আমরা 350 350 400 এরকম দিয়ে কিনে আনছি, কারণ আমাদের কাছ থেকে একটু কম নেয়, 300 টাকা 350 টাকা এরকম নেয়। আর তামা হইলে পর আর একটু বেশি নিবে, 400 450 500 টাকার মতো নিবে অরিজিনাল তামা হইলে। তো আমরা এখন এটা খুলবো, খুইলা আমরা এটা লাগাবো।
এটা খুইলা লাগাইতে একদম সহজ, এটা আপনার নিজেরাই পারবেন কোনো মেকার ছাড়া। এগুলা নর্মালগুলো তো নর্মাল ব্লেন্ডারের এগুলা দাম বেশি একটা না, বা এগুলা পার্টসেরও তেমন একটা দাম নাই। তো এটা আমাদেরকে খুলতে হবে। এটা হলো উল্টা দিকে, এটা হলো এটা খোলার নিয়ম হয়েছে আমাদের, এটা হলো বাও দিকে, এটা এইদিকে দিলে হলো আপনার খুলবে, এইদিকে দিলে খুলবে, আর উল্টা দিকে দিলে হলো টাইট হবে। যেমন এইদিকে দিলে এটা টাইট হবে, এইদিকে দিলে এটা হলো খুলবে। তো এটা যে কোনোভাবে এই যে এখানে দেখতে পারতেছেন প্লাস দিয়ে এটা এইভাবে দৌড়ে নিতে পারেন। প্লাস দিয়ে এইভাবে টাইট দিয়ে ধরলে এই যেমন উল্টা দিকে দিতেছে, এই যে এইদিকে হলো খুলবে, এই যে খুলতেছে, আর এইদিকে দিলে এটা টাইট হবে। এটা নিয়ম হচ্ছে উল্টা বাও, এই যে হলো যেমন আপনার এটা বাও দিকে দিতেছে, বাও দিকে খুলবে আর উল্টা দিকে দিলে টাইট হবে। তো এটা আমরা এই যে খুলে নিলাম, বাও দিকে দিয়ে খুলে নিলাম। তো এখন আমরা স্ক্রুগুলো খুলবো। তো হইলো আমাদের পুরানটা, এটা অবস্থা একেবারেই খারাপ। এই যে দেখতে পারতেছেন এটা যে এটা আছে আর্মিচারটা আছে একেবারে পুইরা, এটা হলো এখানে নষ্ট হয়ে গেছে। তো আমরা এই যে সেম আরেকটা এইভাবে আনছি, নতুন আরেকটা আনছি, এটা লাগায় নিলে হবে, এটার ভিতরে আরো ওরকম কোনো কাজ নাই। তো আমরা এটা এই যে দেখতে পাচ্ছেন সেম এভাবে বসায় নিব। তো এটা আমাদের লাগানো শেষ। আমরা এখন এটার যে লাইনটা আছে, কিন্তু আগেরটার লাইন আপনার তিনটা ছিল, এই যে তিনটা তার আছে, এটা তিনটা ছিল, এটা ভিতরে দুইটা। তো আমরা দুইটা থাকলে পরে প্রথমত আমাদের যে এটা মেন লাইনটা আছে এটা থেকে লাগাই নিব। এটা হলো আমাদের এইভাবে এটা থেকে লাগাই নিব। এটা মেনটা লাগাই নিলাম। এরপর আমাদের এই লালটা যেটা আছে এটা বাদ যাইব, এটা থেকে লাগাই নিব যাতে আমাদের সুইচগুলো কাজ করে। তো আমরা আগে একটু চেক দিয়ে নিব। আমরা প্রথমে একটু অনেক সময় সিরিজ লাইন ব্যবহার করে দেখব। সিরিজ লাইন ব্যবহার করাটা অনেক জন্য ভালো। আমরা সিরিজ লাইন দিলাম, এই দেখতে পাচ্ছেন সিরিজ লাইনটা দেওয়ার পরে সিরিজ লাইনটা জ্বলে উঠতেছে, এটাও চলতেছে, তার মানে আমাদের এটা ওকে আছে। তো আমরা এটাকে পুরোপুরিভাবে ফিটিং করে নিব। আমাদের এই যে লালটা আছে এই তারটা আমাদের প্রয়োজন নাই, এটা আমরা এখান থেকে কেটে দিব। দেওয়ার পর আমার এটা কস্টিপ না লাগে এইভাবে এখন আমরা এই তারগুলোকে যে কোনো এক জায়গায় এইভাবে আটকিয়ে নিব। এখন আমরা এটার যে মাথাটা আছে এটা আমরা লাগাবো, এটা উল্টা দিকে লাগবে। এই যে উল্টা দিকে দিলাম, লেগে গেছে। এটা আমাদের উল্টা দিকে লাগবে আর বাঁ দিকে হলে এটা খুলবে। তো আমরা এটা আর একটু চেক দিয়ে নিব। এই যে এখন আমাদের কোনো এখানে ফায়ারিং করে না, কোনো ফায়ারিং নাই আমাদের এখানে।
তো এটার জন্য এটা মেশিন বেশি একটা দাম না, ব্লেন্ডারটা বেশি একটা দাম না, হয়তো 1200 থেকে 1300 টাকা নিবে, 1300 টাকা নইলে নতুন পাওয়া যায়। তো এটা যদি চেঞ্জ করা যায় দেখা গেছে 300 350 টাকার মধ্যে হইলে এটা লাগাইলে এটা জিনিসটা নতুন হয়ে যেতেছে। আর কোনো এখানে কোনো পার্টস নেই, কোনো কিছু দরকার নেই, এগুলো আমার ডাইরেক্ট লাইনও চলে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।